আসসালামু আলাইকুম। দুপুর তিনটা বেজে পনেরো মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান খুঁজে বের করার লক্ষ্যে বাংলাদেশকে সহায়তা করবে বলে জানিয়েছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি। মঙ্গলবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সভার বিরতিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর গ্র্যান্ডি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট নিরসনে এই বছরের শেষ দিকে একটি বড় বৈশ্বিক সম্মেলন আয়োজনের জন্য গ্র্যান্ডির সহায়তা চান। রোহিঙ্গা সংকটের উপর সারা বিশ্বের মনোযোগ ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, অতিরিক্ত প্রায় এক লক্ষ শরণার্থীর আগমন বাংলাদেশের উপর আরও বোঝা হয়ে উঠেছে। রোহিঙ্গা সংকট অবসানে তার সরকার উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি নিযুক্ত করেছেন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সব দেশের সরকার এবং আন্তর্জাতিক সংস্থার মধ্যে তিনি সমন্বয় করছেন। টেকনাফ সীমান্তে অভিযান চালিয়ে সাড়ে চার লাখ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল দিবাগত রাতে উপজেলার লেদার নাফ নদীর সীমান্তে মেম্বার পোস্ট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন টেকনাফ দুই বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির দুটি দল সেখানে অভিযানে যায়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে মাদক পাচারকারী দলের কয়েকজন সদস্য দুটি বস্তা ফেলে নদী সাঁতরে সীমান্তের ওপারে পালিয়ে যায়। বিজিবির অধিনায়ক বলেন, পাচারকারীদের ফেলে যাওয়া বস্তা তল্লাশি করে সাড়ে চার লাখ ইয়াবা উদ্ধার করা হয়। এ ঘটনায় প্রাথমিকভাবে কোনো বাংলাদেশির সম্পৃক্ততা পাওয়া না গেলেও জড়িত ব্যক্তিদের খুঁজে অনুসন্ধান চলছে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ স্লোগানকে সামনে রেখে মহেশখালীতে তারুণ্যের উৎসব উপলক্ষে উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। এ সময় উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সৈয়দুল হক, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ দিদার আলম, উপজেলা কৃষি কর্মকর্তা আনোয়ার হোসেন ও উপজেলা মৎস্য কর্মকর্তা আলাউদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মেলায় পনেরোটি স্টল স্থান পেয়েছে। এতে বিভিন্ন উদ্যোক্তারা তাদের তৈরি পণ্য প্রদর্শন করছেন। উখিয়ায় শিশুর সুরক্ষা ও বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ স্থানীয় একটি ট্রেনিং সেন্টারে এই সভার আয়োজন করে। রত্নাপালং ইউনিয়ন পরিষদের সদস্য আবুল হাসনাত চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উখিয়া থানার পরিদর্শক সাইফুল ইসলাম। সভায় নারী ও শিশুদের শিক্ষা নিশ্চিত, বাল্যবিবাহ বন্ধ, অধিকার আদায় সহ সুরক্ষা বিষয়ে সচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, ইমাম ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা উনষাট মিনিটে, চলবে রাত দশটা এক মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা এক মিনিটে, চলবে রাত চারটা তিন মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত চারটা তিন মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।